Rich Dad Poor Dad Bangla audiobook part একের পর্ব দুই। পরের কয়েক সপ্তাহ ধরে মাইক এবং আমি আমাদের আশেপাশে দৌড়ালাম, দরজায় কড়া নাড়লাম এবং আমাদের প্রতিবেশীদের জিজ্ঞাসা করলাম যে তারা আমাদের জন্য তাদের টুথপেস্ট টিউবগুলি সংরক্ষণ করবে কিনা। বিভ্রান্ত চেহারার সাথে বেশিরভাগ প্রাপ্তবয়স্করা হাসিমুখে সম্মত হন। কেউ কেউ আমাদের জিজ্ঞাসা করেছিল আমরা কি করছি, যার উত্তরে আমরা বলেছিলাম, আমরা আপনাকে বলতে পারি না। এটি একটি ব্যবসায়িক গোপনীয়তা। গি আমার মা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠলেন সপ্তাহের পর পর। আমরা তার ওয়াশিং মেশিনের পাশে একটি সাইট নির্বাচন করেছি যেখানে আমরা আমাদের কাঁচামাল মজুত করব। একটি বাদামি কার্ডবোর্ডের বাক্সে যেটিতে একসময় ক্যাটসাপ বোতল রাখা ছিল, আমাদের ব্যবহৃত টুথপেস্টের টিউবগুলির ছোট গাদা বাড়তে শুরু করে। অবশেষে আমার মা তার পা নিচে রাখা তার প্রতিবেশীদের অগোছালো, চূর্ণবিচূর্ণ ব্যবহৃত টুথপেস্টের টিউব দেখতে পেয়েছিলেন। কি করছ ছেলেরা? তিনি জিজ্ঞাসা। এবং আমি আবার শুনতে চাই না যে এটি একটি ব্যবসায়িক গোপনীয়তা। এই জায়গা খিচুড়ির সাথে কিছু করুন, নয়তো আমি এটিকে ফেলে দেব। ঘি। মাইক এবং আমি অনুনয় বিনয় করে অনুরোধ করেছিলাম, ব্যাখ্যা করেছিলাম যে আমাদের শীঘ্রই যথেষ্ট হবে এবং তারপরে আমরা উৎপাদন শুরু করব। আমরা তাকে জানিয়েছিলাম যে আমরা কয়েকজন প্রতিবেশীর টুথপেস্ট শেষ করার জন্য অপেক্ষা করছি যাতে আমরা তাদের টিউব পেতে পারি। মা আমাদের এক সপ্তাহের মেয়াদ বাড়িয়ে দিয়েছেন। উৎপাদন শুরু করার তারিখ বাড়ানো হয়েছিল এবং চাপ ছিল। আমার প্রথম অংশীদারিত্ব ইতিমধ্যে আমার নিজের মায়ের দ্বারা উচ্ছেদের নোটিশের হুমকি দেওয়া হচ্ছে। প্রতিবেশীদের দ্রুত তাদের টুথপেস্ট ব্যবহার করতে বলা মাইকের কাজ হয়ে গেছে। তাদের ডেন্টিস্ট চান যে তারা যেভাবেই হোক প্রায়শই ব্রাশ করুক। আমি একসঙ্গে উৎপাদন লাইন করা শুরু। একদিন আমার বাবা এক বন্ধুর সাথে ড্রাইভওয়েতে দুটি নয় বছর বয়সী ছেলেকে দেখতে যান যাতে একটি প্রোডাকশন লাইন পুরো গতিতে কাজ করছে। সর্বত্র ছিল সূক্ষ্ম সাদা পাউডার। একটি লম্বা টেবিলে স্কুলের ছোট দুধের কার্টন ছিল এবং আমাদের পরিবারের হিবাচি গ্রিল সর্বাধিক তাপে লালগরম কয়লা দিয়ে জবলজবল করছিল। বাবা সাবধানে হেঁটে গেলেন। ড্রাইভওয়ের গোড়ায় গাড়ি পার্ক করতে হয়েছে যেহেতু প্রোডাকশন লাইনটি কার্পোর্ট ব্লক করেছে। যখন তিনি এবং তার বন্ধু কাছাকাছি এলেন, তারা দেখতে পেলেন একটি স্টিলের পাত্র কয়লার উপরে বসে আছে যেখানে টুথপেস্টের টিউবগুলি গলে যাচ্ছে। তখন প্লাস্টিকের টিউবে টুথপেস্ট আসত না।
টিউবগুলো সীসার তৈরি ছিল। তাই একবার পেইন্টটি পুড়িয়ে ফেলার পরে টিউবগুলি ছোট স্টিলের পাত্রে ফেলে দেওয়া হয়েছিল। তারা তরল হয়ে যাওয়া পর্যন্ত তারা গলে যায় এবং আমার সাথে মায়ের পাত্র ধারক, আমরা দুধের কার্টনের উপরে একটি ছোট গর্ত দিয়ে সীসা ঢেলে দিই। দুধের কার্টনগুলো প্লাস্টার অফ প্যারিসে ভর্তি ছিল। সাদা পাউডার সর্বত্র ছিল। আমার তাড়াহুড়োয় আমি ব্যাগটি ছিটকে পড়েছিলাম এবং পুরো এলাকাটি দেখে মনে হয়েছিল যে এটি একটি তুষারঝড় দ্বারা আঘাত করেছে। দুধের কার্টনগুলো ছিল প্লাস্টার অফ প্যারিস মোল্ডের বাইরের পাত্র। প্লাস্টার অফ প্যারিস কিউবের উপরের একটি ছোট গর্তের মধ্য দিয়ে আমরা সাবধানে গলিত সীসা ঢেলে দেওয়ার সময় আমার বাবা এবং তার বন্ধু দেখেছিলেন। সাবধানে থাকো, আমার বাবা বললেন। আমি না তাকিয়ে মাথা নাড়লাম। অবশেষে একবার ঢালা হয়ে গেলে আমি স্টিলের পাত্রটি নামিয়ে রাখলাম এবং আমার বাবার দিকে হাসলাম। কি করছ ছেলেরা? তিনি একটি সতর্ক হাসি দিয়ে জিজ্ঞাসা। আপনি আমাকে যা করতে বলেছেন আমরা তাই করছি। আমরা ধনী হতে যাচ্ছি, আমি বললাম। হ্যাঁ, মাইক বলল, হেসে মাথা নেড়ে। আমরা অংশীদার উ। এবং সেই প্লাস্টারের ছাঁচে কি আছে? আমার বাবা জিজ্ঞাসা। দেখুন, আমি বললাম। এটি একটি ভালো ব্যাচ হওয়া উচিত কি? একটি ছোট হাতুড়ি দিয়ে আমি সিলটিতে টোকা দিয়েছিলাম যা কিউবটিকে অর্ধেক ভাগ করেছে। সাবধানে আমি প্লাস্টার ছাঁচের উপরের অর্ধেক টানলাম এবং একটি সীসা নিকেল পড়ে গেল। ওহ না, আমার বাবা চিৎকার করে বললেন। আপনি সীসা থেকে নিকেল নিক্ষেপ করছেন। এটা ঠিক, মাইক বলল। আপনি আমাদের যা করতে বলেছেন আমরা তাই করছি। আমরা অর্থ উপার্জন করছি গু। আমার বাবার বন্ধু পরিণত হয়ে হাসিতে ফেটে পড়ল। আমার বাবা হেসে মাথা নাড়লেন। সাথে আগুন এবং কাটা টুথপেস্টের টিউবের একটি বাক্স, তার সামনে সাদা ধুলো ঢাকা দুটি ছোট ছেলে কান থেকে কানে হাসছিল। তিনি আমাদের সবকিছু নিচে রেখে আমাদের বাড়ির সামনের সিঁড়িতে তার সাথে বসতে বললেন। একটি হাসি দিয়ে তিনি কি নকল কি শব্দের অর্থ কি তা মৃদুভাবে ব্যাখ্যা করেছিলেন। আমাদের স্বপ্ন ভেঙে গেল। আপনি মানে এটা অবৈধ? কাপা গলায় মাইককে জিজ্ঞেস করল।